যারা এলেম অর্জন করেছে আর যারা এলেম অর্জন করে নাই, তারা কি সমান? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। সূরা জুমার আয়াত নাম্বার 9। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা কোরআন হাদিসের জ্ঞান পেয়েছে, যারা দ্বীনি এলেম পেয়েছে, তারা আর যারা দ্বীনি এলেম পায় নাই, কোরআন হাদিসের এলেম অর্জন করতে পারে নাই, এই দুই ব্যক্তি কি সমান হতে পারে? প্রশ্ন করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি করি নাই, আল্লাহ পাক নিজেই করেছেন। সূরা জুমার আয়াত নাম্বার 9। هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে তারা, আর যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে নাই তারা, উভয় কি সমান হতে পারে? না, তারা সমান হতে পারে না। আকাশ পাতাল পার্থক্য।